তাহলে জাহান্নামটা কত কঠিন এবং জাহান্নামটা কত ভয়াবহ স্থান, এই সম্পর্কে আমরা অবগত হব ইনশাআল্লাহ। মর্মে আপনাদের বলি, জাহান্নাম এটা আমরা সকলেই জানি। জাহান্নাম পুরুষ মহিলা সকলেই জানি জাহান্নাম। আচ্ছা, জাহান্নাম মানে কি? জাহান্নাম মানে হলো একটি গর্ত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার অবাধ্য বান্দা বান্দিদেরকে শাস্তি দেওয়ার জন্য যে জায়গা প্রস্তুত করে রেখেছেন, এই জায়গাকে বলা হয় জাহান্নাম। জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। এই জাহান্নামটা কত গভীরতা এবং জাহান্নামটা কত ভয়াবহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নাম সম্পর্কে কিভাবে সাহাবা একরামকে অবগত করিয়েছেন, কিভাবে ভয় প্রদর্শন করিয়েছেন, একটু আমরা শুনব। প্রথমে কথা হচ্ছে এই, রাওয়াল ইমাম আল বুখারী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি এই হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন। সেটা হলো কি, জাহান্নাম কত ভয়াবহ জায়গা, আমরা সেই হাদিসটা শুনে বুঝতে পারবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা নামাজে সালাম ফিরার আগে একটি দোয়া পড়তেন, আপনারাও আমরাও পড়ি। সেই দোয়াটি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াদউ ওয়া ইয়াস্তাঈযু মিন আরবাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরার আগে চারটা বিষয় থেকে তিনি পরিত্রাণ চাইতেন, আশ্রয় কামনা করতেন। সেই চারটা জিনিস কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমি তোমার কাছে কবরের আযাব থেকে পানা চাই। ওয়া মিন আযাবি জাহান্নাম, আমি জাহান্নামের আযাব থেকে পানা চাই। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন এবং মরণের ফিতনা থেকে তোমার কাছে পানা চাই।
ওয়ামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আমি পানা চাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী প্রত্যেকটা নামাজে তিনি সালাম ফিরার আগে এই চারটা বিষয় থেকে পানা চাইতেন। তার মধ্যে একটি হলো জাহান্নাম। তাহলে জাহান্নাম কত কঠিন জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভয় দেখিয়ে জাহান্নামের বয়ান করে মানুষদেরকে পরকালমুখী করেছেন। মর্মে আপনাদের সামনে একটি হাদিস তুলে দিচ্ছি, খুব ধ্যানের সাথে শুনুন। নু'মান বিন বাশির বলেন, এই হাদিসটি ইমাম দারিমি নকল করেছেন। নু'মান বিন বাশির বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু, আমি নবীজিকে খুতবা দিতে গিয়ে বক্তব্যের সময় আমি এই হাদিসটা শুনেছি। ওই হাদিসটা কি? ওই হাদিসটা হলো এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জাহান্নাম সম্পর্কে বয়ান দিচ্ছেন। রাবি বলছেন, লাউ কানা ফি মাকামি হাদা, আমি যে তোমাদের সামনে আমি যে তোমাদের সামনে হাদিস শোনাচ্ছি, এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে শোনাচ্ছিলেন। লাউ সামিআহু আহলুস সুক, এত জোরে জাহান্নামের বয়ান করছিলেন, এত জোরালো কণ্ঠে বয়ান করছিলেন, এত সরবে তিনি আওয়াজ দিয়ে বক্তব্য প্রদান করছিলেন। নবীজির মানে এখানে যদি বক্তব্য দেন তাহলে কিছু দূর থেকে যারা বাজারে লোকজন আছে তারাও শুনতে পাবেন। এরকম এত দ্ব্যর্থহীন কণ্ঠে, এত জোরালো কণ্ঠে নবীজি জাহান্নামের বায়ান দিচ্ছিলেন। ওয়াকানাত খামিসাতুন, রাসূল যে গায়ে চাদর পরেছিলেন, এই চাদরটা জাহান্নামের বায়ান করার সময় কেমন করে পড়ে গেল বেখিয়াল হয়ে। সাকাতাত খামিসাতুন আন আতিকিহি, রাসূলের গা থেকে চাদর পড়ে গেল জাহান্নামের বায়ান করার সময়। ইন্দা রাজিলাই ইন্দা রিজলাইহে, পায়ের উপরে। নবীজি বুঝতে পারলেন না। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিস থেকে আমি আপনাদেরকে এটা বুঝাতে চাই যে জাহান্নামের বায়ান হবে, জাহান্নামের বক্তৃতা হবে এবং আপনার জোরালো ভাবে এবং কণ্ঠ উঁচু হয়ে যাবে এই বক্তব্যের সময়। বিধায় আমি হাদিসের উপরে আমল করো তো আপনাদের সামনে আমার বেশি সময় নয়, যেহেতু সময় শর্ট সেহেতু আমি কাটা কাটা কয়েকটি কথা বলে যাব, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। জাহান্নাম এর প্রশস্ততা কতটা? হাদিস আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে নিয়ে খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে একটা শব্দ শুনতে পেলাম। আমরা আমাদেরকে নবীজি জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা বলো তো এটা কিসের শব্দ? আমরা বললাম আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। অতঃপর রাসূল তার পবিত্র জবানে বর্ণনা দিচ্ছেন, হাদা হাজারুন, এটি একটি পাথর। এই পাথরটাকে জাহান্নামের এক কিনারা থেকে ছাড়া হয়েছে এবং এই পাথরটা গড়তে গড়তে জাহান্নামের তলদেশে পৌঁছাতে সত্তর বছর লাগলো। সম্মানিত উপস্থিতি, একটা বড় পাথরকে যদি একশো তলার উপর থেকে ফেলানো হয় তাহলে নিচু তলাতে পড়তে কতটা সময় লাগবে? কিছুক্ষণের মধ্যে, এক মিনিটের মধ্যে পড়ে যাবে। তাহলে একশো তলা দুশো তলার উপর থেকে এতটা সময়, একটা বিরাট বড় পাথর। ইন্না সাখরাতাল আযীমাতা লাতুলকা মিন শাফির জাহান্নাম, জাহান্নামে একটি বিরাট পাথরকে জাহান্নামের কিনারা থেকে ছাড়া হয়েছে। পাথরটা পড়তে পড়তে ফাহুয়া ইয়াহবি ফিহা সাবঈনা আমান, সত্তর বছর ধরে পড়েছে। তারপরেও ওয়ামা ইউফদি ইলা কারারিহা, জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছায়নি। তাহলে আর আপনারা জানেন, একটা উপর ভারী বস্তুকে যখন উপর থেকে ছাড়া হবে, বস্তুটা যত নিচে নামবে তার গতিবেগ তত বেড়ে যাবে। তাহলে জাহান্নামের গভীরতা কতটা? একটা বড় পাথর সত্তর বছর পর্যন্ত তলে দেশে পৌঁছাতে সময় লাগছে। শুধু তাই নয়, এবার আমরা জাহান্নামের যারা যাবে তাদের দৈহিক গঠন সম্পর্কে শুনতে গেলে তার প্রশস্ততা এবং তার গভীরতা মনে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দিরসাল আল কাফির দিরসুল কাফিরি আও নাবুল কাফির মিসলু আহাদিন, যারা জাহান্নামে যাবে ওদের দাঁত কত লম্বা হবে, দাঁত কত মোটা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জাহান্নামে যাবে জাহান্নামীদের দাঁত হবে আট কিলোমিটার লম্বা।